দেশের সার্বভৌমত্ব রক্ষার কর্তব্যে পিছপা হওয়া চলবে না বলে জানিয়েছেন বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল আবুল হোসেন। চট্টগ্রামের সাতকানিয়ায় বিজিবির উননব্বইতম রিক্রুট ব্যাচের সৈনিকদের মৌলিক প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজে তিনি এই আহ্বান জানান। সকালে সাতকানিয়ার Border Guard Training Centre and School parade গ্রাউন্ডে কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে নবীন সৈনিকদের কুচকাওয়াজ পরিদর্শন এবং অভিবাদন গ্রহণ করেন তিনি। এবারের ব্যাচে পাঁচশো একজন পুরুষ এবং তিরানব্বই জন নারী সৈনিক সফলভাবে মৌলিক প্রশিক্ষণ শেষ করে বিজিবি সদস্য হিসেবে আনুষ্ঠানিকভাবে শপথ নিলেন। বিজিবির নিয়মিত সৈনিক হিসেবে বিভিন্ন ব্যাটালিয়ন এবং ইউনিটে নিয়োজিত হবেন তারা।
আইন শৃঙ্খলা রক্ষা, বেসামরিক প্রশাসনকে সহায়তা প্রদান, দুর্ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ ও জরুরি পরিস্থিতি মোকাবেলা সহ দেশ গঠনমূলক কাজে তোমাদের যথাযথ দায়িত্ব পালন করতে হবে। বিগত বছরগুলোতে দেশের আইন শৃঙ্খলা রক্ষা সহ জনসাধারণের জানমাল রক্ষায় বিজিবির ভূমিকা সর্বমহলে প্রশংসিত হয়েছে।